আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। আমাদের প্রত্যেক সপ্তাহের মতন আগামীকালকেও শুক্রবার দিন আমাদের শুক্রবারের যে স্পেশাল ফ্রাইডে ডিসকাউন্ট থাকে, তো সব কিছু মিলিয়ে আমাদের মোবাইল ক্লাবের থেকে প্রত্যেক সপ্তাহে যে এপিসোডটা আপনারা পান সেটাও ইনশাল্লাহ আজকে পাবেন। তবে সেটা হচ্ছে আমরা আজকে লং যে ভিডিওস করি এটা থেকে আমরা স্কিপ থাকবো, বিরত থাকবো। কারণ হচ্ছে আপনারা অলরেডি জেনে গেছেন যে আমাদের মোবাইল ক্লাবের একজন সহকর্মী, আমাদের সকলের প্রিয় ভাই মুজাহিদ ইসলাম গত রবিবার দিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে হচ্ছে ইন্তেকাল করছে। যাই হোক, এদিক থেকে আমাদের সকলেরই মনের অবস্থা খুবই খারাপ ছিল। আর যা আর আমি তো একদমই শপেও অনুপস্থিত ছিলাম। আমি লাস্ট গত রবিবার থেকে আজকে পর্যন্ত আমি খুলনাতেই ছিলাম। শুক্রবার দিন আপনাদের জন্য ভিডিও দিতে হবে, এই জন্যই শপে আসা। সো যাই হোক, আপনারা প্রত্যেক সপ্তাহের মতন আপনারা আমাদের শপে আগামীকালকে ভিজিট করুন। আমাদের কি কি প্রোডাক্ট থাকবে, আইফোন এক্সআর আছে, আইফোন এক্সআর এর আজকে কিছু ইউনিট আমাদের ঢুকছে। কত জিবি এটা? একশো আঠাশ জিবি। আইফোন এক্সআর এর একদম অরিজিনাল একশো আঠাশ জিবি, সেভেন্টি এইট, তারপর seventy nine, seventy seven, seventy four.
Seven seven seventy four.
So এই টাইপের ওল্ড সিরিজের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের শপে কিছু ইউনিট আসছে। তারপর হচ্ছে এক্সএস ম্যাক্স আছে, তারপর iPhone twelve, iPhone eleven, eleven pro max, iPhone twelve eleven, তারপর হচ্ছে উইথ বক্স আছে, তারপর হচ্ছে আইফোন সিক্স এস এর লাস্ট কিছু ইউনিট আছে। সো কোনটার কত কি থাকবে প্রাইস, এটা আমি শর্টকাট একটু বলে দিই। iPhone X R one twenty eight G B একদম অথেন্টিক যে হ্যান্ড ইউজ করা ডিভাইসগুলো, এগুলোর আমাদের আগামীকালকে একশো আঠাশ জিবি আপনারা হচ্ছে তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন। এক্সএস ম্যাক্স আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে থার্টি ওয়ান থাউজেন্ড টাকায় টু ফিফটি সিক্স জিবি। এগুলো কিন্তু যারা অলরেডি আমাদের মোবাইল ক্লাব থেকে নিয়েছেন, আপনাদের টুকটাক আইডিয়া আছে যে মোবাইল ক্লাব থেকে আইফোন এক্সএস নিলেও সেটার কন্ডিশন, সেটার সার্ভিস আলহামদুলিল্লাহ আশা করি ভালো হয়। আর যদি একান্ত খারাপ হয় সেটা আমাদের রিপ্লেসমেন্টের আওতায় আপনারা ইনশাল্লাহ পাবেন। এরপরে আইফোন ইলেভেন পাবেন। ভাই একটু আস্তে একটু আস্তে আস্তে। আইফোন ইলেভেন আমাদের সিক্সটি ফোর জিবির ইউনিট আমাদের স্টকে যা আছে, আগামীকালকের প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা। আর ওয়ান টোয়েন্টি এইট জিবির আমাদের প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের এইট প্লাস আছে, আমাদের উত্তর আউটলেটেও কিন্তু সেম প্রোডাক্ট সেম প্রাইস আপনারা পেয়ে যাবেন। তারপর আইফোন টুয়েলভ আছে, iPhone twelve one twenty eight G B, iPhone twelve sixty four G B. iPhone টুয়েলভের সিক্সটি ফোর জিবি আমাদের প্রাইস থাকবে thirty four thousand five hundred টাকা। আর ওয়ান টোয়েন্টি এইট জিবির আমাদের প্রাইস থাকবে হচ্ছে thirty six thousand five hundred টাকা। এই গেল আইফোন টুয়েলভ। এই পাশে আমাদের হচ্ছে iPhone thirteen, iPhone fourteen. iPhone থার্টিনের আমাদের স্টার্টিং থাকবে প্রাইস আগামীকালকে ফোরটি ফোর থাউজেন্ড থেকে। আপনারা ফোরটি ফোর থাউজেন্ড যদি বাজেট করেন আইফোন থার্টিনে আমাদের যেগুলোর ব্যাটারি হেলথ এইট্টি প্লাস, যেমন এইট্টি ফোর ফাইভ আপনারা পেয়ে যাবেন। এরপরে গত সপ্তাহের মতন কিছু অ্যান্ড্রয়েড কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে এস টোয়েন্টি টু আছে, তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে, তারপর হচ্ছে পিক্সেল সেভেন, এরপরে হচ্ছে মটোরোলার কিছু ইউনিট আছে। সো এই যে আসলে শর্টকাট ভিডিও, এখন লাস্ট টাইম তো, আর অলরেডি বাজে দশটা তিন, আমাদের মার্কেট দশটা থেকে আসলে ক্লোজের অ্যানাউন্সমেন্ট স্টার্ট হয়ে যায়। সো আইফোন থার্টিন আর হচ্ছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের আমাদের স্টার্টিং থাকবে আগামীকালকে ফোর ফিফটি ফোর থাউজেন্ড থেকে, চুয়ান্ন হাজার থেকে আইফোন ফোরটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে। এটা লাস্ট প্রাইস থাকবে আমাদের সিক্সটি টু পর্যন্ত। যেমন আমাদের যেগুলোর battery health ninety nine hundred percent, এগুলোর আমাদের প্রাইস থাকবে সিক্সটি ওয়ান সিক্সটি টু, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু আইফোন টুয়েলভ প্রোর অল্প কিছু ইউনিট আছে। টুয়েলভ প্রো যদিও লাস্ট অনেক দিন ধরে আমাদের কাছে আসলে অথেন্টিক প্রোডাক্টগুলো একটু কম আসতেছে, যার কারণে প্রোডাক্ট এমন প্রোডাক্ট আসলে আমরা সেল করি না যে প্রোডাক্ট আসলে আমাদের অথেন্টিকেশন বিষয়টা আমরা ইনশিওর না করতে পারি। যেমন টুয়েলভ প্রো আমাদের কাছে ব্যাটারি হেলথ এইট্টি থেকে এইট্টি টু থ্রি এরকমটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে মাঝখানে একটা এস টোয়েন্টি, এটা কি three ultra, S twenty three আলট্রাও কিন্তু আছে। তারপরে আইফোন থার্টিন প্রো আছে আমাদের কাছে, আইফোন থার্টিন প্রোর অল্প কিছু ইউনিট আছে। এরপরে হচ্ছে আইফোন ফিফটিনেরও কিছু ইউনিট আছে, যেমন এস টোয়েন্টি টু আলট্রারও কিছু ইউনিট ঢুকছে। এই পাশে হচ্ছে আপনার iPhone fourteen pro max, iPhone fifteen plus, iPhone fourteen plus, iPhone sixteen, iPhone fifteen pro. So এখানে কিছু কিছু প্রোডাক্টের দাম আমাদের অবশ্যই আমাদের শুক্রবারের যেটা অ্যামাউন্ট থাকে এরকমই থাকবে। এটার জন্য অবশ্যই আপনাকে ফিজিক্যালি সব ভিজিট করতে হবে। আর আমরা যেটা বিশ্বাস করি যে মোবাইল ক্লাবে এখন আর আমাদের যে শুক্রবারের অফারের যে ভিডিও বলি বা আমরা যে কি বলে আমরা যে আসলে প্রত্যেক সপ্তাহে এপিসোড আকারে ভিডিও দিই, এটা আসলে এখন আর না দিলেও চলে। তবে এরপরও আমাদের যেটা আসলে আমাদের ঐতিহ্য আমরা বলি, এটাকে অবশ্যই আমরা কন্টিনিউ করব। আর এই সপ্তাহে প্রোডাক্টেরও একটু সংকট আছে, যার কারণে ওইভাবে করে আসলে ফুলফিল ভিডিও এখন আর আমার দেওয়ার মতন ওই যেটা বলে ইচ্ছা বা মন মানসিকতা এটা নাই। এরপরে কিন্তু ফোরটিন প্রো ম্যাক্সের অনেকগুলো ডিভাইস আছে, ফোরটিন প্লাস আছে বক্স সহকারে, আইফোন সিক্সটিন আছে, আইফোন ফিফটিন বক্স সহকারে আছে, আইফোন থার্টিন আছে, আইফোন ফোরটিন আছে। এরপরে হচ্ছে inactive device, inactive iPhone sixteen pro max Australia variant, iPhone sixteen, iPhone fifteen, iPhone thirteen and হচ্ছে আইফোন টুয়েলভ প্রোর অল্প কিছু ইউনিট আমাদের কাছে আছে। আর সর্বশেষ হচ্ছে আপনারা প্রত্যেক সপ্তাহের মতন আমাদের শপে যদি আপনারা আসেন, ইনশাল্লাহ আমরা কোনটার কত কি থাকবে প্রাইস, জাস্ট একটা হিংস আইডি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরপরও যদি কিছু ডিসকাউন্ট কিছু গিফট আপনাদেরকে করা যায় অবশ্যই আমাদের দিক থেকে আমরা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক সপ্তাহের মতন আপনারা যেরকম মোবাইল ক্লাবে প্রোডাক্ট কেনার জন্য আসেন, অবশ্যই আপনারা আমাদের মোবাইল ক্লাব ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।